আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, তো আজকে হচ্ছে যে মেলা। তো আমি যাবো আজকে, মা একটু মানে আজকে যাবে, একটু পরে যাবে, বিকেল টাইমে যাবে। তো আমি হচ্ছে আগে চলে যাবো আজকে। এ আজকে অতিথি বাড়ি দেখলাম অনেকদিন পরে যে আসছি। তো আমি মেলায় যাবো আজকে, খুব সুন্দর অনেক। আমি যাবো হচ্ছে সাইকেল দিয়ে যাবো আমি, কারণ হেঁটে যান যায়, কারণ একটা সড়ক আছে সুন্দর আগেকার অনেক, কারণ মানে পুরাতন আর কি, অনেক সুন্দর দেখা যায়। তো ওদিক দিয়ে যাবো আমি, মাও যাবে, মা পরে যাবে, আমি আগে যাবো ঠিক। তো আজকে মা মনে হয় নিজেও যাবে, তো কাজ আছে তার, তো কাজ করে তার হচ্ছে মা আপনার ওই মেলায় যাবে। তো আমি সকালে চলে যাবো। আর এদিকে আমাদের শাকগুলো অনেক বড় হয়ে গেছে গা। আর এই শাক দেখে আমার খরগোশের কথা মনে পড়ে, কারণ খরগোশের খাওয়ানোর এই যে শাক, এটা মানে রেগুলারই খাইতে হয়। তিন বেলার মধ্যে আমি দুই বেলায় খাওয়ার চেষ্টা করতাম, সবসময় দুই বেলা খাইতাম। তো আগে তো শাকের নিয়ে কই গেছি গে, এই বিলে গেছি গে, এই দক্ষিণ বাড়ির পিছে গেছি, সাইডে গেছি, পাই নাই। আর এদিকে পড়ে থাকি কিন্তু তখন খরগোশ নেই। মানুষ যারা চায় এরা সহজে পায় না, আর এখন পড়ে রয়েছে, এখন কোনো কাজের না, খাই এমন চাইলে খাই না নাই। এই যে বলো, নাও নাও, বেতে নাও, বেতে নাও, বেতে নাও, বেতে নাও, হ্যাঁ যাও বাইতে যাও, বাইতে যাও। বলো আমার নাকি আইছিল, না না বাইতে নাও, বাইতে নাও, থাকুন যাবো না, নাও নাও নাও, হুম এগাও যাও না কে, কোন আসলে রাইতে তুমি? হুম তো বলু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে গা। আর আর যে শরীরের গঠন আর কি কালার, যা ভাবছিলাম যে আমরা এটা তেমন একটা সুন্দর না, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। নাও নাও নাও, বেতে নাও।
তো আম্মা এই পাশে দেড় ঝাড়ু দিতেছি।
এসে পয়সা ফাঁকিটা করে না বেশি সময় খাটা করতে করতে যায় না।
ইমরান ইমরান নিজে খুব সুন্দর যাইতেছি, মেলায় যাইতেছি ইমরান। এই সাইকেল দেখে যাস, রাকিব গতে সাইকেল থুস, রাকিব গতে থুস। পাখি পোকামাকড় খাইব পাখি। আমি আর আব্বা মির্জাপুর যাইতেছি সদের জন্য, কি সদে সদে আনমু।
আর ডিমনি পরে
এক কেজি, হাফ কেজি? ও আচ্ছা, তাহলে আমাকে দেন তো হাফ কেজি, পঞ্চাশ রাখেন, পঞ্চাশ টাকা রাখেন।
আমার এটা আধা কেজি দেন।
কারণ আমার না ওই যে অনেক ভ্যারিয়েশন আছে।
মির্জাপুর থেকে এসে পড়ছেন, আমরা বাড়ির দিকে যাইতেছি। ওই যে বাড়ির দিকে যাইতেছি।
কালকে পরে
মাছ কিনে আনছি, মাছ কি কেটে নেই না ছুলিয়ে নেই?
কাটেন, ভালো হয়েছে।
যাও ভালো আছে। মাছ কেটে পরিষ্কার করে নিছেন, আমি কেটে নেই।
কোন কোন?
মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে একটা মুসুরি কিনে আনছি, আর এই জায়গায় চিনি আনছি, একটা বাউল আনছি, একটা কি জানি তো কয় সিলাই রেঞ্জ আনছি, কলমল নষ্ট হইলে হুজুর করার লাগে। আর একটা বড়ই আনছি, চা আনছি, গোসলের সাবান, তেল, আর এই পাশে আটা আনছি। বড় পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আমি সেই সে বেটে নেই। বড়োর ছানা স্বাদ আছে, ছোটবেলায় কত খেয়েছি বানিয়ে লাউ পাতার মধ্যে, সিম পাতার মধ্যে স্বাদ আসছে, এখন তো স্বাদ লাগে না, জিনিসের দাম তো ওতে স্বাদ লাগে না।
কেউ যদি খাইতে চান বড়োর ছানা, আঙ্গ বাড়িতে পরে আঙ্গ বাড়িতে চিনে নি, নাম করা বাড়ি রায়বাড়ি। রায়বাড়ির মানুষ ভালো বেশি সবচেয়ে। তো এই পাশে ধনে পাতা লবণ মরিচ নিছি, মানে আমি বাইটে নেই। ধনে পাতার দিয়ে বহি বানাইলে ছানা বানাইলে সাদাটা হম ছানাটা খুব স্বাদ হয়। ভালো হয়েছে চুকের মিঠে। আমি এখন মেলায় যাইতেছি, ইমরান সাইকেল নিয়ে গেল গা। মানে আমি যদি সামনে যদি গাড়ি পাই গাড়িতে যামু গা। মেলায় কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করুননি, আপনি গো দেখাননি। এই পাশে একটা ফুলের চারা কিনলাম। আমরা মেলায় এসে পড়ছি।
আংটি ধারণ করার পর কোনো নিয়ম নিষেধ নেই। কিছু ব্যবসায়ী আংটি খুলে।
ইমরান আর আমার ভাই কারে রইছে।
তো আসছি মেলায়, তো অনেক ঘোরাঘুরি করলাম। তো এখন আমি একটু গেতেছি আলাদাভাবে ঘুরতে, তো মারা সবাই আসছে। তো এখন যাচ্ছি ঘুরতে আমরা, দেখা যায় কি করা যায় না করা যায়। মানে আমি ঘুরছি, তো আপনাদের দেখাই ভালো করে। চলেন সাথে থাকেন, কি কি করি আমি দেখাই। তো এই হচ্ছে মেলা, আর এটাই এটার উপলক্ষে একটা হয়, আর হচ্ছে একটা মাজার আছে অনেক বড়। তো এখানে হচ্ছে গিয়ে মেলাগুলো আপনার অনুষ্ঠিত হয়। এখানে অনেক বড় একটা মাজার আছে। মাজারটা যেমন আপনি দেখছেন, ওই পাশে একটা মাজার আছে। আর এই মাজার উপলক্ষে আছে আপনার ব্লক। তো অনেক দোকানপাট হচ্ছে, মানে দিনের বেলা থেকে আপনার রাতের বেলা মানে সুন্দর দেখা যায় বেশিরভাগ এখানে, যার কারণে মানে দিনেও হয় কিন্তু রাতের বেলা একটু বেশি মানে আলোকিত সুন্দর দেখা যায়। রাতে মানে আমি আসলে রাতের বেশি ঘোরাঘুরি করি, দিনেও ঘোরাঘুরি করি কিন্তু রাতে বেশি ঘোরাঘুরি করা হয় আর কি। সারা রাতে মেলাটা চলে আর কি আপনার। আর এই পাশে হচ্ছে যে সাত দিনের আর কি প্রেমিক প্রেমিকাদের জন্য একটা জিনিস অনুষ্ঠান, সেটা আমি নাই বললাম কারণ আমার কোনো সঙ্গী নাই যে আমি নিয়ে আসবো এখানে। তো অনেক ঘোরাঘুরি করলাম, তো এখন বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।